নমস্কার, আজকে malancha channel থেকে ডেঙ্গু সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলতে চাই। ডেঙ্গু শব্দটা ছোট হলেও এর মানে বা ব্যাপ্তি প্রচুর, অপরিসীম। এই ডেঙ্গু রোগের ফলে অনেক মানুষ প্রাণ হারায়। ডেঙ্গু মূলত মশার থেকে ছড়ায়, এগুলো মশাবাহিত রোগ। তাই জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরকে এই ডেঙ্গু মুক্ত করার জন্য জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা সব সময় সদা সচেষ্ট। যে সমস্ত কারণে ডেঙ্গু হয় সেগুলো হলো ড্রেনে জমা জল, সেখানে মশার লার্ভা জন্মায়, ডেঙ্গু মশার, সেই লার্ভা থেকে ডেঙ্গুর মশা উৎপন্ন হতে পারে। আপনার বাড়িতে যে সমস্ত জায়গায়, যেমন ফুলের টব, ফ্রিজের রেফ্রিজারেটরে যে জল জমে, তারপরে বাড়িতে ভাঙাচোরা জিনিস, পরিত্যক্ত জিনিস পড়ে থাকে, সেখানে জমা জল থেকে ডেঙ্গু মশা হতে পারে। সেই বিষয়ে আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার টিম, ডেঙ্গুর টিম সব সময় আপনাদেরকে গিয়ে সচেতন করে। আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং ডেঙ্গু মুক্ত শহর গড়ে তুলুন। আমাদের যে সমস্ত প্রাথমিক করণীয় কাজ, সেগুলো সবসময় বাড়ির আশেপাশে পরিষ্কার রাখা, যাতে জল না জমে, সেই জন্য <clears throat> আমাদের পৌরসভার সাফাই কর্মী যারা আছে তারা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। পাশাপাশি ডেঙ্গুর টিম গিয়ে সেই সমস্ত লার্ভাগুলো মারার জন্য যে বিষ রাজ্য সরকার থেকে দেওয়া হয়, সেই বিষের মাধ্যমে সেই লার্ভাগুলোকে মারার চেষ্টা করে, যাতে ডেঙ্গুর মশা না জন্মাতে পারে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পাশাপাশি আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। আপনারাও সহযোগিতা করুন এবং ডেঙ্গু মুক্ত শহর গড়ে তুলুন। ধন্যবাদ।